অন্তর্বর্তীকালীন সরকার একটা স্বৈরশাসক, স্বৈরাচার, এমনকি নির্বাচন কমিশনার, প্রধান নির্বাচন কমিশনার স্বৈরাচারিতা করছে, স্বৈরাচার এবং স্বৈরশাসক, এমনটাই বক্তব্য দিয়েছেন সারজিস আলম হাসনাত আব্দুল্লাহ। তাহলে কি এই প্রধান নির্বাচন কমিশনার শুধু স্বৈরাচার, না অন্তর্বর্তীকালীন সরকারটাই একটা স্বৈরাচার এবং স্বৈরশাসক? সে বিষয়ে সংক্ষেপে একটা বিশ্লেষণ করার চেষ্টা করছি। দেখেন, এই পাঁচই আগস্টের পর দু হাজার চব্বিশ সালের যে শেখ হাসিনা চলে যাওয়ার পরে দেশের মানুষ, জনগণ প্রত্যাশা করেছিল অনেক কিছু। এই দেশের মানুষ যখন ভাষণ দিয়েছিল সেনাপ্রধান ডক্টর ওয়াকারুজ্জামান যে দেশের দায় দায়িত্ব আমি নিলাম, আপনারা শান্ত হন, যার যার অবস্থানে ফিরে যান, তখন এদেশের মানুষের খুব চমৎকার একটা প্রত্যাশা ছিল ওয়ান ইলেভেনের মতো, যে অন্যায়ভাবে কোনো কিছু করা হবে না। কিন্তু যে কোন অদৃশ্য শক্তি, যে অদৃশ্য শক্তিটা শেখ হাসিনার পতন ঘটাইছে, সেই অদৃশ্য শক্তির মধ্য দিয়ে অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হয়েছে। আর এই অন্তর্বর্তীকালীন সরকার তার নিজের স্বার্থ এবং পারিবারিক স্বার্থ হাসিলের জন্য দেশের কথা চিন্তা না করে, দেশের জনগণের কথা চিন্তা না করে বর্বরতার যুগকে প্রতিষ্ঠা করে তারা তাদের স্বার্থ হাসিল করেছে। এখন স্বার্থ হাসিল করার পরে তারা তাদের সেফ এক্সিট নিবে, এই এজন্য তারা তাদের নিরাপত্তার জন্য এখন বড় রাজনৈতিক দল, দেশি বিদেশি সকলের সাথে একটা সমঝোতার জন্য উঠে পড়ে লেগেছে। এখন যারা এ দেশের রাজনীতি করবে, অর্থাৎ সবচেয়ে বড় বিষয় হলো এনসিপি এবং জামাত, তাদের চিন্তা হচ্ছে আমরা এই অন্তর্বর্তীকালীন সরকারকে প্রোটেকশন দিয়ে সব সব দিক থেকে তাদেরকে সাপোর্ট দিয়ে প্রতিষ্ঠিত করেছি, বসাইছি, আর তারা নাকি এখন তাদের ব্যক্তি স্বার্থের জন্য এখন আমাদের কথা চিন্তা না করে তারা স্বৈরাচারিতা এবং স্বৈরশাসকের রূপ নিয়েছে। সেই বিষয়টাই স্পষ্ট করেছে এনসিপির নেতা সারজিস আলম হাসনাত আব্দুল্লাহ। সারজিস আলম হাসনাত আব্দুল্লাহ ইতিমধ্যেই আপনারা জানতে পেরেছেন যে পাঁচজন উপদেষ্টা নাকি সেভ এক্সিস্টের জন্য উঠে পড়ে লেগেছে, আর কিছু উপদেষ্টা বিদেশে সেভ এক্সিস্ট নেওয়ার জন্য মোটামুটি সব কমপ্লিট করেছে। তারা বলেছে যে একমাত্র কবর ছাড়া, মৃত্যু ছাড়া সেভ এক্সিস্ট এই অন্তর্বর্তীকালীন সরকারের হবে না। সে যেভাবেই বলুক না কেন, যে চিন্তা করে বলুক না কেন, সেটা যে একশো পার্সেন্ট সত্য কথা বলেছে এটা অসম্ভবের বা অবিশ্বাসের কিছু নেই। এরপরে হলো এই নির্বাচন কমিশনার, নির্বাচন কমিশনার শাপলা প্রতীক না দেওয়ার মধ্য দিয়ে এমনকি সেখানে একটা বাঘ বিতণ্ড এবং ধাক্কা ধাক্কি মারামারিরও একটা বিষয় হয়েছিল বিএনপির নেতা রুমিন ফারহানার সাথে। আমরা ইতিমধ্যে সেগুলো দেখতে পেরেছি। সর্বোপরি দিক থেকে আমরা গত দুই দিন যাবৎ মিডিয়ায় দেখতে পেরেছি যে নির্বাচন কমিশনার একজন স্বৈরাচার এবং স্বৈরশাসক, এই স্বৈরাচারিতা করছে। অর্থাৎ আপনারা ইতিমধ্যেই দেখেছেন ভিপি নুরুল হক নূরও বলেছে গণমাধ্যমে যে শেখ হাসিনার আমলে, স্বৈরশাসকের আমলেও এই রকমের দুঃশাসন, দুশ্চরিত্রা এবং মানে দেশের যে অবস্থা এটা কখনো ঘটেনি, যেটা গত বারো মাসে চোদ্দ মাসে ঘটেছে। যাই হোক, এই সারজিস আলম হাসনাত আব্দুল্লাহ বলেছেন যে নির্বাচন কমিশনার হচ্ছে স্বৈরশাসক, স্বৈরাচার।
এখন আমাদের কথা হচ্ছে, এই যে স্বৈর শাসক এবং স্বৈরাচার, তাকে নিয়োগ কে দিয়েছে? তাকে নিয়োগ দিয়েছে ডক্টর মোহাম্মদ ইউনূস এবং এই অন্তর্বর্তীকালীন সরকার। তিনি যদি স্বৈর শাসক এবং স্বৈরাচার হয়ে থাকেন, তাহলে এই অন্তর্বর্তীকালীন সরকারটা কি? তাহলে ইতিপূর্বে আওয়ামীলীগ প্লাস দেশের জনগণ প্লাস অ্যাডভোকেট শিশির মনির যে কথাটা বলেছিল যে এই অন্তর্বর্তীকালীন সরকার অবৈধ, এবং সকল দিক থেকে তাহলে স্পষ্ট হয়ে আসছে যে এই অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা সহ সকলেই একজন স্বৈর শাসক, স্বৈরাচার। তারা দুর্বৃত্তায়নের মধ্য দিয়ে এই ক্ষমতা দখল করে, লুটপাট নৈরাজ্য করে দেশটাকে একটা দুর্ভিক্ষের দিকে, দেশটাকে একটা অরাজকতা এবং বর্বরতার দিকে ধাবিত করেছে। এটা এখন আস্তে আস্তে স্পষ্ট হয়েছে। আপনারা ইতিমধ্যে একটা গল্প দিয়ে শেষ করে দেখবেন, চোরে যখন চুরি করে, চুরিকৃত মাল বন্টন করতে যাইয়া মারামারি, কাটাকাটি, ধাওয়া পাল্টা ধাওয়া করে, এরপরে আসল তথ্য বেরিয়ে যায় যে কার জিনিসপত্র চুরি করে নিয়েছে। সেই জিনিসপত্রের মালিক এসে আবার সেই জিনিসপত্রগুলো উদ্ধার করতে পারে। অবশেষে পরিশেষে চোরদের অবস্থা খুব ভয়াবহ হয়ে থাকে। সুতরাং এখন এই তাদের মধ্যে অন্তর্বর্তীকালীন সরকারদেরকে যারা স্থান দিয়েছে, বসাইছে, টিকেই রাখছে, এখন তারাই সত্যতা প্রমাণ করতে সক্ষম হয়েছে যে এই অন্তর্বর্তীকালীন সরকার এবং নির্বাচন কমিশনার স্বৈরাচার এবং স্বৈরশাসক এবং দুর্বৃত্তায়নকারী। এখন এটাই একবারে স্পষ্ট হয়েছে তাদের ভাষ্য মতে। এখন এ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদ থাকবেন। দেখা হবে আগামী পর্বে।